হ্যালো।
হ্যাঁ, আমাদের টাকা পয়সা লাগবে, আমরা তো হসপিটালে রয়েছি, অনেক টাকার প্রয়োজন, তুমি একটু টাকার ব্যবস্থা করো।
হ্যাঁ? টাকা কোথায় পাই? টাকা কোথায় পাই? দেখি আমি কোথাও ব্যবস্থা করতে পারি কিনা দেখি।
ওই আসতেছে শালা, টাকা ধার নিয়ে এমনি দিতে চায় না, আবার টাকা ধার নিতে আসতেছে। আজকে দেবো টাকা ধার।
ওই মাঝে ভাই, মাঝে ভাই,
এই যে ভাই,
আমার 1000 টাকা দাও দাও তুই, আমার বাড়িওয়ালা হাসপাতালে চলে গেছে।
তুমি টাকা ধার নিবা? আচ্ছা দিচ্ছি, দাঁড়াও। ইয়া ইয়া ইয়া
কেন ভাই, টাকাটা দাও না, টাকা দাও, আমার জরুরি দরকার, তুমি করতেছো নাকি?
ইয়া। এই তুমি দেখতেছো না আমি টাকা ধার দিচ্ছি?
টাকা ধার দিচ্ছে, এই কেমন ধার দিয়ে রে বাবা? এই তোমার টাকা ধার দিয়ে আজকে শিখলাম, তোমার মতো লোকের কাছে টাকা ধার শিখলাম।